দুর্গাপুরের সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের উপর হামলার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো nausad siddiki। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের উপর সম্প্রতি চালানো হয়েছে এক নৃশংস আক্রমণ। অভিযোগ, একদল উগ্র সাম্প্রদায়িক দুষ্কৃতী পরিকল্পিতভাবে এই হামলা চালায়। ঘটনায় জখম হয়েছেন একাধিক ব্যক্তি। সমাজে আতঙ্ক ছড়িয়েছে এই ঘটনার পর। এই বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। দলের বিধায়ক nausad siddiki এক বিবৃতিতে জানান, এই হামলা শুধু সংখ্যালঘুদের উপরে নয়, আমাদের সমাজের মূল্যবোধ, সংবিধান এবং ধর্মনিরপেক্ষতার উপরও সরাসরি আঘাত। তিনি জানান, ঘটনার দিন রাতেই তিনি পুলিশের এডিজিকে চিঠি দিয়ে অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানান। একই সঙ্গে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকেও চিঠি দিয়ে কঠোর পদক্ষেপ গ্রহণের অনুরোধ করেছেন। তিনি আরও জানান, Prevention of Communal and Target Violence Bill বিধানসভায় পেশ করে আইনে পরিণত করার জন্য সরকারকে অনুরোধ জানানো হয়েছে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা রোকা যায়। আজ বিধায়ক নিজে দুর্গাপুরের জেমুয়া এলাকায় পৌঁছে আক্রান্ত পরিবারগুলোর সঙ্গে দেখা করেন। পরিবারগুলোর দুঃখ দুর্দশার কথা শুনে তিনি জানান, আমরা তাদের পাশে আছি, শুধু কথা নয়, ন্যায় বিচারের জন্য আমাদের লড়াই চলবে। আমরা প্রশাসনকে এক সপ্তাহ সময় দিচ্ছি, তার মধ্যে যদি দোষীদের গ্রেফতার করা না হয় তাহলে বৃহত্তর গণ আন্দোলনের পথে হাঁটব। nausad siddiki বলেন, ধর্মের নামে ঘৃণা ছড়িয়ে সমাজকে বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা চাই সকল ধর্মের মানুষ যেন নিরাপদে ও মর্যাদার সঙ্গে বাঁচতে পারেন। এই ধরনের হামলা আমাদের রাজ্যের ঐতিহ্য ও সাম্প্রদায়িক সম্প্রীতির সাধারণ মানুষ, মানবাধিকার কর্মী এবং সমস্ত শুভবোধ সম্পন্ন নাগরিকদের এই বর্বরতার বিরুদ্ধে একজোট হয়ে আওয়াজ তোলার আহ্বান জানান। তার মতে, এটা কেবল এক সম্প্রদায়ের লড়াই নয়, এটা মানবতার পক্ষে দাঁড়ানোর লড়াই। এই ঘটনার পরে রাজনৈতিক মহলেও আলোড়ন পড়েছে। ধর্মীয় সহাবস্থান ও ন্যায় বিচার রক্ষায় প্রশাসনের উপর চাপ বাড়ছে।
ভাবে কেউ মারে, পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। কিন্তু দুর্ভাগ্য আমাদের, শুভেন্দুবাবু অর্ধসত্য কথা বললেন। তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন? সে দাবিটা তো তুললেন না। তিনি লিডার অফ অপোজিশন, তার উচিত ছিল দুর্গাপুরে যেভাবে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে আক্রমণ চালিয়েছে, এটাকে নিন্দা ধিক্কার জানানো বলা দরকার ছিল। এবং এই কাণ্ডের সাথে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই দাবিটা তার করার দরকার ছিল। এগুলো করেনি। আজকে গল্প শোনাচ্ছেন ওনারা, এই যে বিজেপির এই যুব নেতাদের নেতৃত্বে যে আক্রমণ চালিয়েছে, ও বলছে গরুকে নিয়ে অনেক কথা হয়েছে। বিফ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া। প্রতি বছরে প্রায় 3.8 বিলিয়ন ইকোনমি ভারতবর্ষে আছে বিফ এক্সপোর্ট করার জন্য। সেগুলো বন্ধ করুক না।
তার বারে কোনো উচ্চবাচ্য নেই। গরিব মানুষ কে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল, তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে, তারপরে আক্রমণ চালাও, তার ধর্মীয় পরিচয় মুসলমান, আক্রমণ চালাও, বিদ্বেষের রাজনীতির বীজ বপন করো, এখানে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক, এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে। আমরা এই লড়াই চাই না। আমরা চাই ওই বিজেপির যুব নেতা কি গাঙ্গুলি, ওর নাম পারিজাত গাঙ্গুলি, ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক পুলিশ। আমরা এটাতে ধর্মীয় বিভেদের কোনো মতেই যাব না এবং এটাকে নিয়ে ধর্মীয় ইস্যু তৈরি করতে চাই না। কিন্তু পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি, ওই যে মূল হোতা ওকে খুঁজে বার করতে হবে। ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবরস্থানে গিয়ে লুকিয়ে থাকুক, ওকে খুঁজে বার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমরা ভুলে যাচ্ছি না মেটিয়াবুরুজের রামনগর থানার কথা, যে মূল হোতা এখনো তাকে কিন্তু গ্রেফতার করেছে বলে আমার জানা নাই, যে রাতের অন্ধকারে ওখানে তুলসী গাছ লাগিয়ে হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করেছিল, তার পরিবর্তে সংখ্যালঘু মুসলমানদের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে দরজা ফরজা ভাঙচুর করেছে এই পুলিশ। সুতরাং নতুন করে এটা হতে দেব না, এগুলো বন্ধ করতে হবে।
এখানকার স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি কালকে পরশুদিনেই এফআইআর করেছিলেন এবং তিনি বলেছিলেন প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা রয়েছে, এর সঠিক তদন্ত হবে।
দেখুন, এফআইআর করেছেন একজন বিধায়ক হিসাবে, শাসক দলের বিধায়ক হিসাবে তিনি তার রোলটা প্লে করেছেন। কিন্তু আমি যদি তাকে প্রশ্ন করি এই ঘটনা ঘটছে কেন আপনার এলাকাতে, আপনারা শাসক দলে আছেন, আমরা বিরোধী দলের নয়, আমরা বিরোধী দল থেকে, তারপরেও তিনি এফআইআর করেছেন। এফআইআর এর ভিত্তিতে উনি বলতে পারেন যে আমার এফআইআর এর ভিত্তিতে দুজনে গ্রেফতার হয়েছে, উনি বলতে পারেন। কিন্তু মূল হোতা যারা আক্রান্ত হয়েছে, তারা যারা অভিযোগ করেছে, তাদের গরু এখনো ফিরে পায়নি। তাদেরকে থানায় গিয়ে দীর্ঘক্ষণ বসে রাখার পরে কখনো 5টা গরু, কখনো দুটো গরু এই ধরনের দিয়েছে। এখনো তারা তাদের গরু ফিরে পায়নি। তাদের 60,000 টাকা, গরিব মানুষ, 60,000 তাদের লুট করেছে, 60,000 টাকা তাদের নিয়ে নিয়েছে, মোবাইলগুলো নিয়েছে, সেগুলো এখনো ফেরত দেয়নি। আমি মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে অনুরোধ করব, ওই যে মূল হোতা পারিজাত গাঙ্গুলি যিনি আছেন, তাকে গ্রেফতারটা করা বলুন, তাহলে জানবো। এবং 6 ঘন্টার মধ্যে কি 8 ঘন্টার মধ্যে গ্রেফতার করে দেখাক, তাহলে জানবো না বিধায়ক স্যারের এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
দাদা, দুর্গাপুর বাণিজ্যিক শহর, এখানে সমস্ত সম্প্রদায়ের লোকেরা একসঙ্গে থাকে, ওঠা বসা করে। সেই জায়গায় এরকম কখনো আগে অতীতে কখনো ঘটেনি। তো কি বার্তা যাচ্ছে, একটা হিংসামূলক কাজকর্ম এরকম চলছে?
দেখুন, এটা শিল্পনগরী, এখানে সর্বধর্মের মানুষ, সর্বজাতের মানুষ, সর্ববর্ণের মানুষের মিলন ক্ষেত্র এটা। এখানে একটাই পরিচয় হোক সবার, যে আমরা এই এলাকার মানুষ। কিন্তু
দুর্গাপুর থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, DN news Bangla.